নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনিষ্ঠা নক্ষত্রের 2024 কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনি যদি মকর রাশিতে 23 ডিগ্রি 20 মিনিটের পরে থেকে কুম্ভ রাশির 6 ডিগ্রি 40 মিনিটের মধ্যে জন্মগ্রহণ করে থাকেন, অর্থাৎ মকর রাশির 23 ডিগ্রি 20 মিনিট থেকে কুম্ভ রাশির 6 ডিগ্রি 40 মিনিটের মধ্যে যদি জন্ম হয়ে থাকে, চন্দ্র যদি এই জায়গায় অবস্থান করে, তাহলে ধরে নেওয়া হয় আপনার ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম হয়েছে। ধনিষ্ঠা নক্ষত্র অত্যন্ত সাহসী নক্ষত্র, ধনিক শ্রেণীর নক্ষত্র, প্রেম প্রীতি ভালোবাসার নক্ষত্র, আনন্দদায়ক নক্ষত্র, গান বাজনার নক্ষত্র, অত্যন্ত শুভ। মার্স এই নক্ষত্রের হচ্ছে, মার্স মানে মঙ্গলদেব, মঙ্গলদেব হচ্ছে এই নক্ষত্রের লর্ড। ভালো ভালো আর কি। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটা নক্ষত্র। কোরাল অর্থাৎ লাল পলা আপনাদের ক্ষেত্রে শুভ স্টোন বলে ধরা হয়ে থাকে এবং সিলভার গ্রে কালারটা আপনাদের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। 9 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, লাকি নাম্বার বলতে পারেন। আর জি দিয়ে যদি নাম আপনাদের শুরু হয়ে থাকে তাহলে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক হয়ে থাকে এবং আপনাদের নাম কামাবার সুযোগ থাকে। শক্তি আপনাদের মধ্যে নির্দিষ্ট থাকেই, একটা নির্দিষ্ট অহংকারী মনোভাব এবং আপনার ক্ষেত্রে স্ট্রেংথ গান বাজনা সংক্রান্ত ক্ষেত্রে অত্যন্ত ভালো হয়ে থাকে। বুদ্ধিমান আপনি, আপনি বিশ্বাস করেন নিজের উপরে, নিজের জ্ঞানের উপরে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অত্যন্ত বেশি থাকে, নৈতিকতা অনেক বেশি থাকে। বিবাদ বিতর্ক এড়িয়ে আপনি নিজের জায়গাটা তৈরি করতে চান, ভালো হয়। হরগৌরীর উপাসনা যদি তৈরি করেন আপনি, হরগৌরী ভালো হয়। হ্যাঁ, হরগৌরী একদিকে শিব একদিকে দুর্গা থাকেন, এই ধরনের ক্ষেত্রে এই দেবতাকে অর্থাৎ হরগৌরী একসঙ্গে শিব এবং দুর্গা দেবীকে একসঙ্গে যদি আপনি আরাধনা করেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হয়ে থাকে। ধৈর্যশীল আপনি, ভালো, উচ্চ বুদ্ধি সম্পন্ন হয়ে থাকেন, উচ্চ কর্তৃত্ব সম্পন্ন হয়ে থাকেন, অত্যন্ত ভালো, সহানুভূতিশীল এবং সাধারণভাবে দেখা যায় বাস্তবেতে সামাজিক জীবনেতে আপনাদের নাম অনেকটা হয়ে থাকে। তো এই বছরেতে যা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে জানুয়ারি, মে, সেপ্টেম্বর এবং আগস্ট মাসগুলো অত্যন্ত শুভ। ফেব্রুয়ারি, জুন, জুলাই এবং ডিসেম্বর মাসগুলো মন্দের অনেকটা ভালো, অল্প বিস্তর মন্দ হলেও অনেকটা ভালোর দিকেই যাবে। মার্চ, এপ্রিল, অক্টোবর এবং নভেম্বর মাসগুলো একটু দেখে চলতে হবে, কারণ এই সময়গুলো অত্যন্ত বাজে সময় আপনাদের ক্ষেত্রে।
ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম চরণ বা পদে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই বছরেতে ঐতিহ্য এবং আধুনিকতার সংযুক্তির মধ্যে দিয়ে লাভবান হতে যাচ্ছেন এবং বর্তমানে যে বাসস্থান আছে সেই বাসস্থান বিক্রয় করে দিতে পারেন, হয়তো বিক্রয় করবেন বা সেই বাস্তু অনুসারে ডিজাইন আরও করলেন বা রিনোভেট করলেন, এরকম ব্যাপার স্যাপার হতে পারে। বা নতুন কোনো বাড়ি যেটা বাস্তু অনুযায়ী তৈরি করা আছে সেই রকম বাড়িতে আপনি চলে যেতে পারেন, পুরানো বাস্তু বিক্রি করে এরকম ব্যাপার স্যাপার হতে পারে। ধনিষ্ঠা নক্ষত্রের দ্বিতীয় চরণ বা দ্বিতীয় পদে যদি জন্মগ্রহণ করে থাকেন, সরকারি ক্ষেত্রে বা বেসরকারি ক্ষেত্রে পদোন্নতির সুযোগ আসবে বটে, কিন্তু কঠিন স্থানে স্থানান্তর হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। মানে এমন একটা জায়গায় গেলেন যেটা আপনার ক্ষেত্রে ভালো লাগলো না, কিন্তু চাকরির মাধ্যমে আপনার প্রচুর লাভ ওঠানোর সুযোগ থাকছে। যারা নতুন চুক্তি করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে মোটা মাইনের চাকরি বাকরি হতে পারে। ধনিষ্ঠা নক্ষত্রের তৃতীয় চরণ বা পদে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো এই বছরটায় আপনাদের ক্ষেত্রে বিনিয়োগের সুযোগ আসবে এবং লটারি, গেম ইত্যাদির মাধ্যমে ভাগ্যবান হতে যাচ্ছেন। পাটকা প্রাপ্তির যোগ থাকছে, শেয়ার মার্কেট থেকে প্রাপ্তির যোগ থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রের চতুর্থ চরণে যারা জন্মগ্রহণ করেছেন বা পদে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বলবো এই বছরটা কিছুটা স্বাস্থ্য সমস্যা কাটিয়ে উঠবেন, নতুন করে শক্তি অর্জন করতে যাচ্ছেন, ধৈর্য সহকারে বিভিন্ন সমস্যাগুলো সমাধান করে আপনি সাফল্যের মুখ দেখতে যাচ্ছেন। সেদিক থেকে দেখতে গেলে পজিটিভ ভাইব্রেশন আপনাদের ক্ষেত্রে থাকবে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক অবস্থা কেমন যেতে পারে, এক কথায় বলতে গেলে এই বছরটায় ছোটোখাটো লাভ তো হবে, নিরাপদ সময়। ঋণ চাইছিলেন সেটা অনুমোদন হতে পারে। পুরানো গাড়ি বিক্রি করে নতুন গাড়ি কেনার সুযোগ থাকছে। আমি বলেছি আপনার গৃহ সম্পত্তিও কেনার সম্ভাবনা আছে, নতুন বাড়িতে যাওয়ার সম্ভাবনা আছে। পৈতৃক সম্পত্তি বিষয়ে কোনো বিশেষ সিদ্ধান্ত নিতে হতে পারে। ভাই বোনের চাপে হয়তো আপনি পৈতৃক সম্পত্তি বিক্রি করতে বাধ্য হতে পারেন। লটারি গেম থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে, স্টক এক্সচেঞ্জ থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। চুরি যাওয়া বা মূল্যবান দ্রব্য হারিয়ে যাওয়ার কারণে আপনার কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা এই বছরে থাকতে পারে। আবহাওয়ার কারণে আপনার সম্পদ সংক্রান্ত ক্ষেত্রে কিছু ক্ষতিগ্রস্ত হতে পারে, খেয়াল রাখতে হবে। আর কিছু অর্থ হয়তো আগে আপনি ইনভেস্ট করেছেন বা কাউকে ধার দিয়েছিলেন, সেই অর্থ কিছু কিছু ফেরত পাওয়ার একটা সম্ভাবনা থাকবে এই বছরেতে। কর্ম সংক্রান্ত ক্ষেত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে কিছুটা ব্যয় হয়তো আপনার হবে, ভ্রমণের জন্য কিছু ব্যয় হয়তো হতে যাচ্ছে আপনার।
এই বছরে চাকরি, ব্যবসা, পেশার ক্ষেত্রে দেখা যাচ্ছে নতুন প্রকল্প অনুমোদন হতেই পারে আপনার ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনার প্রতিভা দেখাতে হবে এবং আপনার সাফল্য সেখানেতেই বাস্তবায়নের সুযোগ থাকবে। চাকরির সন্ধানে যারা বিভিন্ন দিকে চেষ্টা করছেন, আপনাদের ক্ষেত্রে আপগ্রেড করাটা দরকার আছে। নতুন চাকরি খুঁজছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সহায়তা হয়তো পেয়ে যেতে পারেন। এবছরে ভালো ফল পেতে যাচ্ছেন, তবে কঠোর পরিশ্রম করুন, ভালো ফল পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কঠোর পরিশ্রম ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেবে, ভালো হবে। যারা প্রফেশনাল ক্ষেত্রে প্রফেশনাল পদোন্নতি এবং বেতন বৃদ্ধি দুবাই হওয়ার সম্ভাবনা আছে। সরকারি চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে এবছরটা ভাগ্যবান হওয়ার সম্ভাবনা আছে, ভালো ফল পেতে যাচ্ছেন। নতুন চুক্তি সাধন হতে পারে সরকারি ক্ষেত্রে, লাভবান হতে যাচ্ছেন, ভালো হবে। অভিবাসন সংক্রান্ত কোনো কাগজপত্র আটকে গিয়েছিল, এবছরে সেটা রিলিফ হয়ে যাচ্ছে। আপনি বিদেশে যাওয়ার কথা চিন্তা ভাবনা করছিলেন, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কাজের চাপ থাকবে, বছরের শেষে গিয়ে আপনি স্বস্তি পাবেন এবং লাভ ওঠানোর সুযোগ থাকছে এই বছরেতে। রোমান্স, প্রেম, রোমান্স এবং বিবাহ ও পারিবারিক জীবনের ক্ষেত্রে দেখতে গেলে এই বছরেতে আপনার শিশুর জন্ম হতে পারে, সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আধ্যাত্মিক বিষয়ে আপনার ভালো হতে যাচ্ছে। আর যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছেন তাদের ক্ষেত্রে বাধাগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, প্রতারণার শিকার হতে পারেন, সতর্কতার দরকার আছে। পরিবারের ছোট ছোট সদস্যদের উপরে ধৈর্য হারাবেন না, ফলে পরিবারের মধ্যে অশান্তির শিকার হতে পারেন, সতর্কতার দরকার আছে। যে সমস্ত বন্ধুরা বিবাহ করতে চাইছিলেন, আপনার পরিবারের কোনো গুরুজন বা আত্মীয় স্বজনদের খুঁচিতে হস্তক্ষেপে আপনার প্রত্যাশিত যে বিবাহ সেটা বিলম্ব হয়ে যেতে পারে। আপনাদের মধ্যে কোনো কোনো বড় ব্যক্তি মানে বয়স্ক ব্যক্তি পরামর্শ উপেক্ষা করে হয়তো আপনারা বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত নিতে চলেছেন, কিন্তু একটু সকলের সঙ্গে আলাপ আলোচনা করেই এগোনো উচিত। যে সমস্ত ডিভোর্সি বন্ধুরা বিবাহ করতে চাইছেন দ্বিতীয়বার, তাদের ক্ষেত্রে চিন্তা অনেকটা বাড়তে চলেছে, সতর্কতার দরকার আছে। বৈবাহিক জীবনের ক্ষেত্রে অপ্রত্যাশিত সমস্যার সম্মুখীন হতে পারেন, একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। যারা অলরেডি বৈবাহিক সম্পর্কের মধ্যে আছেন তাদের ক্ষেত্রেও বলবো, অপ্রত্যাশিত কিছু কিছু সম্পর্কের অবনতির ব্যাপারগুলো ঘটতে পারে, সমস্যা কিছু আসবে, সেটা আর্থিক দিক থেকে একটু সতর্কতার দরকার আছে বা ডিমান্ডের ব্যাপার থাকছে, সতর্কতার দরকার আছে। লেখাপড়ার ক্ষেত্রে বছরটা আপনাদের ক্ষেত্রে ভালো, যে কোনো ধরনের কোর্স করছেন যেটা আপনার শিক্ষাগত এবং চাকরির যোগ্যতার জন্য অত্যন্ত উপযোগী, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। বিশেষ করে যারা রসায়ন বা জীববিদ্যা সংক্রান্ত লেখাপড়া করছেন এবছর ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন এবং সাফল্য পেতে যাচ্ছেন। উচ্চশিক্ষায় সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে এবছরে।
স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে বলবো, দেখুন স্বাস্থ্যের হঠাৎ অবনতি হওয়ার সম্ভাবনা আছে, হসপিটাল ঘর করতে হতে পারে আপনাদের ক্ষেত্রে। অস্বাস্থ্যকর অভ্যাসের কারণে আপনার স্বাস্থ্যের উপর প্রভাব পড়বে এবং পাবলিক জায়গায় হঠাৎ করে স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারে। তাই রাতে ভ্রমণের সময় আপনার সাবধানতার বিশেষ দরকার। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, যারা ড্রাইভিং করেন নিজেরা সতর্কতা ভীষণ ভীষণ দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।